Hello my dear friends, good morning and welcome back to the channel. আবার আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটা লং ব্লগ শেয়ার করব বলে, কারণ আজকে হচ্ছে আমার ননদের বিয়ে। তোমরা তো এর আগে অনেক শর্টসে দেখেছো যে আমার ননদের বিয়ে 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 করেছি। তো আমি যেহেতু শর্টস তোমাদের সঙ্গে শেয়ার করি, মিনি ব্লগ শেয়ার করি, তো তাই জন্য ভাবলাম আজকে বিয়ের দিনে অনেক রিচুয়ালস আছে, আজকে একটা লং ব্লগ শ্যুট করি। কারণ
দেখো এখন বাজে সকাল 4:30।
চলো এখন দধিমঙ্গল হবে 4:30। তো আজকের ব্লগটা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা ভেরি এন্টারটেইনিং হবে, সো স্টে টিউনড।
এখন দধিমঙ্গলের প্রিপারেশন চলছে, এখন গলায় তুলসী কাঠের মালা পরানো হচ্ছে। আর এই দেখো শাখার ডিজাইনটা,
ভালোই হয়েছে। এর থেকে আর একটু চওড়া দেওয়া হয়েছিল না রে? এই শাখাটা
শাখার ডিজাইনটা বেশ সুন্দর লাগছে। আর ও একটু চওড়া ডিজাইন চেয়েছিল, তো সেরকমটাই পেয়েছে। তো দধিমঙ্গলের আগেই ওকে শাখা পরিয়ে দিচ্ছে ওর মা। শাখা পলা পরার পরে মেয়েদের হাতটা এমন সুন্দরভাবে বদলে যায়, কি সুন্দর লাগে দেখতে। তো আমার মনে আছে আমার বিয়ের সময় শাখা পরার আগে আর শাখা পরার পরে এরকম একটা ছবি আমি তুলে রেখেছিলাম।
ওরা পড়ানোর টেকনিক জানে।
আমাদের মধ্যে আবার নিয়ম ছিল যে শাখারুর হাতে শাখা পরে তাকে প্রণাম করে মিষ্টি মুখ করাতে হয়। দেখো ওর মেহেন্দি করা হাতে শাখা পলা কি সুন্দর লাগছে না দেখতে।
এটা বিয়ে বুড়ি, আই বুড়ি কেন হবে? বিয়ে হয়ে গেছে তো, আই বুড়ি কেন হতে যাবে?
বিয়ে বুড়ি। সকালবেলা দই খই খাওয়াটা সত্যিই খুব চাপের হয়ে যায়, তো খেতে পারছে না বলে আমাকে একটু খাইয়ে দিল। এটা তো আইবুড়িদের খাওয়ার কথা, তো তাই জন্য ওরা সবাই আমাকে বিয়ে বুড়ি বলে খেপাচ্ছে। চলো তোমাদের সঙ্গে শাখা পরা অবস্থায় দুটো ছবি শেয়ার করি।
সো ফ্রেন্ডস, এখন আমি গায়ে হলুদের জন্য একদম রেডি। চলো আমার সাজটা একবার দেখাই তোমাদের।
শাড়ি পরলে আমি জানি না কেন যেন একটু ন্যাকা ন্যাকা হয়ে যায়। আসলে আমার শাড়ি খুব কম পরা হয়, আর শাড়ি পরলেই মনে হয় খুব সেজেছি।
আমার ক্যামেরায় তাকাও।
এখন আমরা চলেছি সিঁড়ি বরণ করতে। সিঁড়ি বরণ করা হয়ে গেল, আর এখন এখানে রয়েছে নান্নি মুখের সমস্ত আয়োজন।
এখন প্রায় 10টা বাজতে যায়, ব্রেকফাস্টের সময় হয়ে গেছে, তাই গরম গরম লুচি আর আলুর তরকারি দিয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম।
কিছু বলবি?
আর এই হারের ডিজাইনটা দেখো তো কেমন হয়েছে, এটাই হচ্ছে আমাদের তরফ থেকে ওকে গিফট। তো ওকে গিয়ে হারটা পরিয়ে দিলাম, মা বলল গলায় হারটা পরিয়ে দাও, তো আমি পরিয়ে দিলাম, বেশ ভালোই লাগছিল। অলরেডি ওর গলায় একটা হার ছিল। এই টার্সেল দেওয়া হারগুলো আমারও ভালো লাগে, আমার গলাতেও রয়েছে একটা, দেখেছো তোমরা?
আর পারা যাচ্ছে না, এত গরম, এখন বাজে 11টা, এই গরমটাই নেওয়া যাচ্ছে না। একটার সময় হলুদ আসবে, মানে ছেলের বাড়ি থেকে হলুদ আসবে, তারপরে গায়ে হলুদ হবে। ততক্ষণে আমি থাকতে পারবো কি না শাড়ি টাড়ি পরে কে জানে, দেখা যাক।
এত গরমে ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিল, তো ঘরে দই ছিল, ভাবলাম একটু লস্যি বানিয়ে নিই। তো ঠান্ডা ঠান্ডা লস্যি এই গরমে বেশ ভালোই লাগে খেতে।
হ্যাঁ এই নাও। ইয়াস।
আহা হা, গলা দিয়ে যখন নামছে মনে হচ্ছে যেন শরীরটা একদম জুড়িয়ে গেল। তোমরা কি লক্ষ্য করেছো আজকে সবাই আমরা হলুদ শাড়িতে সেজে উঠেছি, আর এখন আমরা জল সইতে চলে এসেছি। এখন বাজে দুপুর 1টা, বুঝতেই পারছো মাথার উপরে একদম গনগনে সূর্য। আর এই গরমে আমরা সত্যি ঘেমে নেই একাকার। ভেবেছিলাম হেঁটে হেঁটে বাড়ি থেকে পুকুরঘাট অবধি আসবো, কিন্তু সেটা আর পারিনি। তাই জন্যে আমরা সবাই মিলে টোটো করে এসেছি আর টোটো করেই ফিরছি। এখন প্রায় দুপুর 2টো মতন বাজে, আমরা লাঞ্চে বসে গেছি। তো এদিকে গুড্ডি বাবিন বসেছে আর এদিকে আমরা বসেছি। আর আজকে লাঞ্চে ছিল ডাল, একটা লাবড়া তরকারি, বেগুন ভাজা আর মাছের ঝোল। লাঞ্চ সেরে এসে দেখি বরের বাড়ি থেকে গায়ে হলুদ আর তত্ত্ব নিয়ে চলে এসেছে। এদিকে নান্নি মুখের কাজও হয়ে গেছে, আর এখন বরপক্ষ থেকে কনেকে আশীর্বাদ করা হবে। এই দেখো হলুদের তত্ত্বটা বেশ অভিনব, হলুদ বাটির পাশে একটা ক্যাম্পা। আর আশীর্বাদ হিসাবে শ্বশুরবাড়ি থেকে ওকে এই কোমর বিছেটা দিয়েছে, বেশ সুন্দর দেখতে। বাবা মা যখনই আশীর্বাদ করছে পরিবেশটা কেমন আবেগ ঘন হয়ে আসছে। বাবা মায়ের চোখে জল, মেয়ের চোখে জল, আর আমারও এ কথা বলতে গিয়েও গলাটা জড়িয়ে আসছে। বাবা মা থেকে দূরে থাকার কষ্ট একটা মেয়েই বোঝে। আশীর্বাদ সেরে শুরু হলো গায়ে হলুদের অনুষ্ঠান। আর আমাদের ছাদনা তলাটিও বেশ সুন্দর হয়েছে, দেখেছো? একটু ছোটই হয়ে গেছে, মনে হচ্ছে কলা বাগানে বসে আছে।
আচ্ছা, ভিডিও করবি না?
ভিডিও করছে তো, আবার কি করবে? না না, ক্যামেরায় করছে তো।
এই বৃষ্টি নে না বাজা না, আমি
বরণ করার সময় পাশে গুড্ডিকেও একটু বরণ করে দিয়েছে। ওকে বলেছিল নিতকনে হতে, ও তো কিছুতেই রাজি নয়। এসব রিচুয়ালসেও থাকবে, কিন্তু বিয়ের কথা শুনলে ভীষণ রেগে যায় আজকাল। বলে আমি তো বিয়ে করবই না, বাবা মাকে ছেড়ে আমি কিছুতেই যেতে পারবো না। বর্ষাপির বিয়ে নিয়ে গুড্ডি ভীষণ এক্সাইটেড। বর্ষাপির বিয়েতে মেহেন্দি করব, বর্ষাপির বিয়েতে নাচবো, বর্ষাপির বিয়েতে এইভাবে সাজবো, ওর কত প্ল্যান। ওকে হলুদ লাগিয়ে দিচ্ছি বলে দেখো কেমন কটমটো করে তাকিয়ে আছে। বড়রা একে একে সবাই হলুদ মাখিয়ে দিল, আর তারপরই তো আসল মজা। এই দেখো সব বোনেরা মিলে ওকে একদম হলুদ মাখিয়ে ভূত করে দিয়েছে।
তাকাও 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 তাকাও, সামনে তাকান সবাই একটু।
গায়ে হলুদ হয়ে গেল, স্নান হয়ে গেল, আর এদিকে মণ্ডপের কাজ চলছে, ফুলের সাজ চলছে, আর এদিকে চলছে কনের সাজও। চলো একটা ট্রানজিশন হয়ে যাক।
কনের সাজ তো দেখিয়ে দিলাম, এবার আমার সাজটা দেখাই। ওই যে বললাম শাড়ি পরলে আমি একটু ন্যাকা হয়ে যাই, ক্যামেরার সামনে দেখেছো পোজ দিয়ে দিয়ে আমার যেন স্বাদ মিটছে না। আর এই শাড়িটা কেমন হয়েছে বলো তো? আজকেই ফার্স্ট পরলাম, আসলে ননদের বিয়ে উপলক্ষেই কিনেছি শাড়িটা। আর এখানে ছবিটা ভালো আসছে বলে রুম্পাকেও ডেকে নিলাম একটা ছবি তুলবো বলে। তো চলো তোমাদের সঙ্গে দুটো ছবি শেয়ার করি।
এই যে আমরা এখন সেজে গুজে যাচ্ছি। এই এদিকে তাকাও, গাইসদের দেখাবো।
এই হচ্ছে বিয়েবাড়ির গেট, আর গেটের পাশেই রয়েছে ফুচকা, আমপান্না, পকোড়া আর চায়ের স্টল। আর কনের পাশে বৃষ্টি আর গুড্ডি পার্মানেন্ট জায়গা দখল করে বসে আছে। বিয়ে বাড়ি এক চক্কর দিতে না দিতেই বরমশাইয়ের গ্র্যান্ড এন্ট্রি হলো। আর তারপর হবু শাশুড়ি মা চলে এলো বরকে বরণ করে নিতে। এ পর্যন্ত তো ঠিকই আছে, কিন্তু সমস্যাটা তো এর পরেই। যেই না বর ঢুকতে গেল প্যান্ডেলের মধ্যে, সঙ্গে সঙ্গে সমস্ত শালিরা গেট আটকে দিল, না গেট পাস চাই, তারপরেই এন্ট্রি হবে।
হলে পরে বিয়ে। পিসা পরে দিলে পরে দেখতে পারবে, দেখতে পারবে না বউকে আর, তাহলে হচ্ছে না। দাঁড়িয়ে থাকবো, কোনো সমস্যা নেই। আরে আমার তো এটা বিয়ে, আমরা দাঁড়িয়ে থাকবো, কোনো সমস্যা নেই। 30,000 চাই।
হ্যাঁ গুড্ডি তো ভালোই।
হ্যাঁ তাহলে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকবো তাও।
সে তো কিছুতেই রাজি হচ্ছে না। আর এদিকে গরমে সবার নাজেহাল অবস্থা, তো বড়দের ধমকানিতে শেষ পর্যন্ত ছোটদের পিছিয়ে যেতেই হলো। হবু বর এখন একটু রেস্ট নিক, আমরা ততক্ষণ বরং আমপান্না, ফুচকা, পকোড়া এগুলো খেয়ে নিই চলো।
গুড্ডি তুই তো ভালোই গেট ধরতে পারিস দেখলাম।
এরপরে আমরা চলে এলাম মেন কোর্সে, অর্থাৎ ডিনার করতে। আর এখানেই দেখো পানের স্টল বসেছে, কারণ খাওয়া দাওয়ার পরে আমার তো ভীষণ ভালো লাগে পান চিবোতে, আর এই পানগুলো ভীষণ টেস্টি হয়। তো চলো এবার ঝটপট খাওয়াটা সেরে ফেলি। আর এই হচ্ছে আজকের মেনু। প্রথমেই এলো ভেজ কাটলেট উইথ স্যালাড, তারপরে রাধাবল্লভী চানা মশলা, তারপর এলো আলু পটল চিংড়ি দিয়ে একটা তরকারি, আর তারপরে মাছ ছিল, আমি মাছটা খাইনি, আমি সরাসরি চিকেন নিয়ে নিয়েছি। চাটনি আর পাঁপড়ের পরে কালাকাদটাকে বাদ দিয়ে আমি রসগোল্লা খেয়ে নিলাম।
ওরে বাবা, পানটা খেয়ে নি বাবি।
শেষ পাতে কিন্তু আইসক্রিম ছিল, সেটা খেয়ে নিয়ে তারপরে মুখ ধুয়ে চলে এলাম পান চিবোতে। ওদিকে মালা বদল শুভদৃষ্টি সব হয়ে গেল।
জোর লাগা কে হ্যায় সা।
যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম যদস্তু হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম। পরিণয় মানে বন্ধন, পরিণয় মানে স্বপ্নের শুরু, পরিণয় মানে এক হয় দুটি মন, পরিণয় মানে বুক দুরু দুরু, পরিণয় মানে ভালোবাসাবাসি, পরিণয় মানে থাকা পাশাপাশি।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
আমার পরাণে যে গান বাজিছে,
তাহার তালটি শিখো
তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে।
পরিণয় মানে শুরু নতুন জীবন, পরিণয় মানে বাঁধা পড়ে দুটি মন, পরিণয় মানে প্রেমের তরণী বাওয়া, পরিণয় মানে দেহে মনে এক হওয়া।